আমি ভাবলাম বিমানে ফোন নিয়ে যাবো, ভিডিও করবো।
কি ব্যাপার, আমটা কই তোমার, দেখাও। এটা মনামা আজকে জমি থেকে আনছে। হ্যাঁ, গাছে আম দেখে মনামা লোভ সামলাতে পারিনি। আমি বললাম যে বাজার থেকে তোমাকে একটা ফজলাম।
একটা কথা বলি মামারা, এবার তুমি চুপ করে, আমি চুপ করছি বলি।
হ্যাঁ বলো।
আমার বাদামের বাদামের আমের আমার ওই মজাই হয় না, মা জুস করে দেয়, আমি ঢকাস করে খেয়ে দিই, যে বুক ভালো করে বসে থাকি। দিয়ে যদি বাবা বললো, বলে যে চল আমরা আম আম কুড়াতে যাই, যে আমি এক দৌড়ে আম কুড়াতে যাবো বাবার সাথে, এরকম এক দৌড়ে এক দৌড়ে
মানে হয়েছে কি, এইবার আমি একটু বলে দিই, ঠিক আছে? আমার মনামা আমাদের জমিতে গেছে, এখন জমিতে গাছে তো আম হয়েছে, এখন দেখে মনামা আম চাচ্ছে। আর আমাদের তো ইচ্ছে না মনামাকে হচ্ছে গিয়ে জমি থেকে আম ছিঁড়ে দিই।
আমি কম্পিউটার চালাবো
তারপরে কি করলাম, রাস্তায় চলে এসেছি। তখন ওর বাবা বলছে কি না, ও বলছে কি বাজার থেকে তোমরা যে আম কিনে দেবা আমার মজাই হবে না। তোর বাবা বললো কি তাহলে মনাকে একটা আম ছিঁড়ে দিই। এখন মনা তো খুব খুশি যে এই গাছ থেকে একটা আম, এই যে দেখলেন এটাকে কি আম বলে জানেন? বাড়ি ফোর আম বলে। আমটা কি বলবো, মানে সবার শেষের দিকে পাকে এই আম, আর খেতে যে মানে অসাধারণ, মানে বুঝাতে পারবো না। আমাদের গাছে হয়েছিল একবার, তা খেয়ে দেখেছি, মানে খুবই সুন্দর। তাই এবারও হয়েছে আমাদের দুটো তিনটে গাছে, মানে এই বাড়ি ফোর হয়েছে, তা মানে আমাদের খাওয়ার গাছ চলবে। তা এখন বাসায় নিয়ে আসলাম। তা মনে
মামারা, আমি আমার ছয় বছর, তার জন্য আমি কম্পিউটার দিদি আমার এই কম্পিউটার চালানো শিখে শিখাই দিছে, আমি কম্পিউটার চালাবো,
হ্যাঁ হ্যাঁ মনামার ছয় বছর তো মনামা কম্পিউটার চালানো শিখে গেছে। তারপর আর জমিতে গিয়েছিলাম, আরো অনেক কিছু দেখাতে পারতাম, মানে সমস্যা হয়েছে কি ফোন ক্লাস করছো, এই দেখেন আমার মনা মনা কি ক্লাস করছে।
আমি ক্লাস করি,
তা আমি হচ্ছে কি ফোন নিতে ভুলে গেছিলাম। আমাদের জমিতে এখন কচু গাছ, ওল গাছ, এগুলো মানে কি বলবো এত সুন্দর লাগছে দেখতে। তা যেই তোর বাবাকে বলেছি কি ফোন নিতে ভুলে গেছি, তা কি বলবো দিল একটা বকা। হ্যাঁ তা বলো, বললাম কি যাক ভুলেছি, তাতে কি হয়েছে, অন্য একদিন এসে ভিডিও করব। মানে আমার মনার বাবাও যায় মাঝে মাঝে, আমি ভাবি যে মাঝে মাঝে আমার উপর ডাক করে নাকি যে আমি ভিডিও ছাড়ি। তা ওর বাবাও চায় যে আমি মানে ফোন আমার সাথে থাকুক, আমি নতুন নতুন ভিডিও করি ছাড়ি, ওর বাবাও চায়।
আমি হেডফোন
তা আমরা না অনেক সময় আমাদের বাড়ির মানুষগুলোকে ভুল বুঝি, ভাবি যে মনে হয় কি শুধু আমাদের উপর রাগ করে, কিন্তু এই মনে হয় কি এই রাগের মধ্যে অনেকটা ভালোবাসা লুকায় থাকে। যে যেমন আমি ভিডিও করি, আমার মাঝে মাঝে মনে হয় কি আমাকে মানে আমার উপর রাগ, হ্যাঁ, তা দেখি যে মাঝে মাঝে দেখি যে না, আমি যখন কোনো একটা জিনিস ভিডিও না করি তখন দেখি যে আমাকে বলে যে এই জিনিসটা ভিডিও করলে না, হ্যাঁ, তখন ভালো লাগে। মনা মা আর কিছু বলবা? আমার কিন্তু বলা শেষ।
আরে আমার কম্পিউটার চিপা আছে, আমার পড়া আছে অনেক, দেখছো না? এখন আমি বাই বাই, গুড নাইট মা।
Bye bye, good night Rumba. তাহলে সবাই ভালো থাকেন, বাই বাই।
আমার আর কথা বলে আর সহ্য নাই আমার।